আমার হাজব্যান্ড মাটন খেতে খুবই লাইক করে। আজকের সেহরিতে আমি আমার হাজব্যান্ডের জন্য একটু ভিন্ন স্টাইলে মাটন তৈরি করব। বাই the way, আমি Maria Jannat, welcome to my Jannat's kitchen. আমি কিন্তু ফার্স্টে পেঁয়াজ বেরেস্তা করে সেটা উঠিয়ে রেখেছি আর এই তেলটাতে মাংসগুলো দিয়ে দিলাম। আমি কিছু আস্ত গরম মশলা দিয়ে এই মাংসটাকে কিছুক্ষণ সময় ধরে ভাজবো। এবার একটা বড় সাইজের টমেটো আমি কেটে নিয়েছি, সেটাও একটু সময় ধরে মাংসের সাথে ভাজবো। মাংসটা আমি একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটা লাল কালার চলে এসেছে। এবার আমি আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ সময় ভাজবো। এবার সিম্পল কিছু মশলা এখানে আমি অ্যাড করব। মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো। এই রান্নাতে কিন্তু আমি একটুও হলুদের গুঁড়ো ব্যবহার করিনি। পেঁয়াজ বেরেস্তাটাও আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। অনেক বেশি পানি দিব না, এটা আমি মিডিয়াম টু লো হিটে রান্নাটা করব। আমি অফ ক্যামেরাতে আরও একটু দুধ দিয়ে দিয়েছিলাম এখানে। রান্নাটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এ পর্যায়ে আমি এখানে কাঁচামরিচ আর রসুন দিয়ে দিব। কাঁচামরিচ কিছুটা আমি ভেঙে নিয়েছি আর কিছুটা আস্ত আছে। যারা ঝালটা একটু বেশি পছন্দ করেন তারা খুন্তির সাহায্যে কাঁচামরিচগুলোকে থেতলে দিতে পারেন, তাহলে কাঁচামরিচের ভেতর থেকে ঝালটা ভালো মতো বের হবে। রান্নাটা কিন্তু অলমোস্ট তৈরি, মাংসটাও একদম সেদ্ধ হয়ে গেছে। তেলটাও কিন্তু মশলাটা ছেড়ে দিয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা মজার হবে খেতে। তো আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, আর লাইক ও কমেন্টস করে আমার পাশেই থাকবেন।